অবৈধ অভিসন্ধিতে অর্জিত অর্জন যখন অন্যায়ভাবেই বিসর্জন যায়, তখন তার জন্য ন্যায় পাওয়াটাও দায়। কারণ কোন ভরসার উপর ভর করে প্রশাসনের কাছে ন্যায় পাওয়ার প্রস্তাব করবেন? দুর্নীতি করে দুর্গ গড়ে ওঠালেও তাতে দুর্বলতাই প্রকাশ পায়। অবৈধ পথে উপার্জিত জিনিসের সুরক্ষা পাওয়ার উপায় পাওয়া যায় না।
ও শেরনাল দা, কি করো?
হুম, এই চায়না জালটা পাতলাম কটা মাছ ধরার জন্যে।
দেখ কবার জানি চোরে নিয়ে যায় না।
না চোরে নেবে কেডা?
চোরে নেবে কেডা? সময় লিটার পাবা না, চোরে নেবে কেডা?
আরে আমি গরিব গরিব মানুষ, আমার জিনিস চোরে নেবে না। আমার কপালে এরম একটা বাড়ি কেমন দিলি রে, ওরে আমার জাল কয় গাছ দিয়া তোর কি হবে রে? ও ভগবান, তুমি আর কপালের পর রাড়া লাইও। ও ভগবান, কেডা দিল আমার জাল গাছ রে? আমার মতো একটা গরিবের জাল কেডা দিল রে? এক গাছ জাল দিয়ে কটা মাছ ধরিয়া খাইতাম, এও তো গোশ হইল না রে।
ও শেরনাল দা, কান্দো কেন?
আরে কালকে দেখলাম না জাল পাচ্ছি, এই জাল গাছ জানি কেডা নিয়ে গেছে।
হুম, কেন? তোমার তো খালি কইছিলাম জাল গাছ গা পাত কোনা,
এই সময় কি আর বুঝছি যে মোর মতো মানুষের জাল গাছটা নিয়ে যাবে।
তোমার জাল তো সে এক নাল দেখলাম, এক নাল।
কেডা হচ্ছে এক নাল?
হ,
একটা বুদ্ধি দিতে পারো, ওই এক নালে তা ওই যে জাল গাছ কেমন বায়ান তারি।
যাইয়া থানায় কেস দাও, হেলে ওই যদি পারে পুলিশ উঠবে না, নাকি কিছু করার নাই। এইটাই ভালো বুদ্ধি। দেখো তোমার মন খুশি হন।
ও যে কথাটা কইলো এক নালের বিরুদ্ধে মামলা করার কথা, মামলাই করি, নইলে জাল পামু না। যাই মামলা করি। এ এক নালের বিরুদ্ধে আমি মামলা করতে যামু, এই জামা প্যান্ট স্যান্ডেল গুলো দেখি। কিরে শেরনাল, কই যাবি মামলা করতে? যা যা যা, তুই তো চিন্তা কর দেখবি, তুই যে জাল পাচ্ছস সেই জাল কি বৈধ না অবৈধ? তুই ওই অবৈধ জিনিসের জন্য যাবি মামলা করতে? হ্যাঁ, আরে আগে নিজে ঠিক হ, যদি নিজে ঠিক হস তারপরেই না মামলা করতে যাবি। তুই অবৈধ জিনিস দিয়ে অবৈধ কাজ কইরা তার জন্য আবার যাবি মামলা করতে? হ্যাঁ, আর এই মামলা যেতে গেলে যখন পুলিশ প্রশাসন এই মামলা না নেবে তখনই তো পুলিশ খারাপ হয়ে যাবে না? আরে নিজে আগে সৎভাবে সৎ কাজ কর, তারপর পুলিশের কাছে যা। আগে এইভাবে যাইস না রে।